প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম-দশম শ্রেণীর একটি গণিত কোর্স চলমান। আমরা আজকে আলোচনা করব নবম-দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 3.1-এ বীজগণিত রাশি 6 নম্বর অঙ্কটি। দেখো, প্রথমে দেওয়া আছে 2x plus 2x by 3 সমান সমান, এটা একটু কাজ করে নিতে পারি আমরা। এটার মধ্যে 2 আছে, এটার মধ্যে 2 আছে, উভয় পক্ষে 2টা আমরা কমন নিই, তাহলে হলো x plus এই 2 আর 2, 2 ভিতরে যায় একবার, এক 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 প্লাস x একে x সমান সমান 3। এটা হচ্ছে গুণাকারে, এটা আমরা দেবো ভাগ হয়ে যাবে, হয়ে গেলে ভাগ হয়ে যাবে x plus 1 by x সমান সমান উপরে হবে 3 আর নিচে হবে 2। এটা হলো আমরা মান পেয়েছি। তাহলে আমার প্রদত্ত রাশি হচ্ছে x square plus 1 by x square। এটা হলো আমার মান দিয়ে দেওয়া আছে। আমার প্রদত্ত রাশি দেওয়া আছে x square plus 1 by x square। এর সূত্র হচ্ছে x square plus b square, a square plus b square, মান আছে প্লাসে, সূত্র হবে প্লাসে। তাহলে লিখতে পারি আমরা a plus b whole square minus 2ab। এটা উপরে, এটা আছে নিচে, উপরে নিচে কাটা, a plus b, a plus b মান হলো 3 by 2, পাওয়ার আছে whole square, whole square minus এই 2 সমান সমান দাও a স্কয়ারটা 3 তো পাইবে, স্কয়ারটা 2 তো পাইবে, তাহলে 3 তে পাইলে 3 3 9, 2 দুগুণ 4, মাইনাস 2। এই সাইডে করো, এটা নিচে মনে মনে আছে 1, 1 আর 4 এর লসাগু হলো 4, এই 4, এই 4 4 এর ভিতরে একবার, এই 1 একবার, এক দিয়ে গুণ দাও 9, 9, 9 একে 9, মাইনাস নিচে গেছে মনে মনে 1, 1 দিয়ে 4 এর গুণ দাও তাহলে 4 বার, মানে 1 নিচে গেছে 1 আর এই গেছে 4, 1 4 এর ভিতরে 4 বার, 4 দিয়ে এই 2 এর গুণ করো 4 4 8, এই 4 4 8, উপরে থাকে হলো 9 থেকে 8 গুলো থেকে 1 মাইনাস আছে 4। এই হলো আমার সমাধান অঙ্কের মান। দেখো কি আছে, 6 নম্বরে দেওয়া আছে x 2x plus 1 আর 2 বাই x সমান 3। এটার মধ্যে 2 আছে, এটার মধ্যে 2 আছে, 2 কমন কমন নিলাম উভয় পক্ষ থেকে, 2 কমন থাকে x plus 1 by x সমান সমান 3। এটা আছে, এই 2 আছে গুণাকারে এদের ভাগ দিয়ে দিলাম, 2 আছে গুণাকারে এদের ভাগ দিয়ে দিলাম, তাহলে আমার এই একটা মান পেয়ে গেলাম X plus one by x এর মান। প্রদত্ত রাশি x square plus b square, a square plus b square, সূত্র হলো a plus b whole square minus 2ab। এটা মান আছে হলো root 3 by 3 by 2, power আছে whole square, whole square minus 2। এটার মান আছে হলো 3 3 9, 3 3 9, 2 2 4, মাইনাস আছে 2। এখন লসাগু করি, 2 আর 1, 1 আর 2, এ জায়গায় আছে 4, 4 আর 1 এর লসাগু 4। এই 4 করে ভিতরে একবার 9 একটা 9 মাইনাস এই 2 দিয়ে এই 4 গুণ করি, 4 গুণ 8, এই 9 থেকে 8 কমে গেল, থাকে 1, আর নিচে আছে 4, এই 4, এই 1/4, এটাই আমার মান। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।